বন্ধুরা, এখন আমি আসছি টাইগার হিল ব্রিজে। এটা হলো ব্রিজ। এখন আমি ঢুকবো ভিতরে। চলুন তাহলে। টিকিট লাগবে 10 টাকা করে ঢুকতে। গাড়ি রাখার জন্য ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। এটা হলো টাইগারের ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি পোস্টার লেখা আছে টাইগার হিল বন্ধুরা। ঢুকতে 10 টাকা করে টাকা লাগবে বন্ধুরা। ওদেরকে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভিতরে ঢুকবো। এখানে হাতি আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আছে বাঘ, তোমরা দেখাবো। এখানে তিনটে বাঘ আছে। এদিকে লেখা আছে Tiger Hill, I love Tiger Hill, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা চলে আসতে পারো। আসে দেখি তো I am অবাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে মহিলাগুলো দাঁড়ায় আছে, ওরা মনে হয় নাচ করবে। তোমরা হচ্ছে এখানে ফটো শুট করছো। ওখানে মহিলা এখন বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা জিরাফ আছে, এখানে জিরাফ তোমরা দেখতে পাচ্ছ, অত বড় জিরাফ। পুকুর ধারে বক দাঁড়ায় আছে তিনটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অত বড় বড় বড়, এটা খাওয়ার মতন হবে। দেখতে পাচ্ছ এখানে তিনটা হরিণ দাঁড়ায় আছে, লিখেছে কেউ হাত দেবেন না। দেখতে পাচ্ছ ছেলে মেয়েগুলো এখানে আড্ডা মারছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে আছে কিছু ছাপরি মেয়েগুলো আছে। 14-15 বছরের মেয়ে আসে টাইগার হিলে বন্ধুরা। ছেলে মেয়ে এখানে আড্ডা করে বন্ধুরা, তোমরা দেখতে, আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। হলো পায়খানা বাথরুম, ছেলে মেয়ে এসব করে বেড়াচ্ছে, পুরুষ মহিলা এখানে পেশাব করে বেড়ায়, ভাত খাচ্ছে ওরা। ছেলে মেয়ে এখানে গল্প করছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটু পরে। এখন আমি গেট থেকে বাড়াবো বন্ধুরা, এটাই লাস্ট ভিডিও, তোমরা দেখতে থাকো। চলুন গেট থেকে বাড়াই, আমি বাড়াচ্ছি, চলুন।